ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে ইতালিয়ান ভাষার ভার্ব নিয়ে। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে অবশ্যই ইতালিয়ান ভাষার ভার্বগুলা শিখে রাখবেন। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ তিরিশটি ইতালিয়ান ভার্ব বলা শেখাবো। তো ভিউয়ার্স, এখন আমরা একে একে হচ্ছে ভার্বগুলা শেখাবো। আরেকটি কথা, যদি ভিডিওটা দেখে আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, ভার্বের ইতালিয়ান নাম কি হবে? ভার্ব এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় Verbo, ইংরেজিতে বলি ভার্ব আর ইতালিতে বলা হয় Verbo। এখন আমরা জানবো Verbo কোনগুলা। যদি কোনো ইতালিয়ান শব্দার্থের শেষে আরে, অ্যারে, ইরে, আবারও বলতেছি আরে, অ্যারে, ইরে সাউন্ড থাকে, সেটা হচ্ছে ইতালিয়ান Verbo। তো আমরা তিরিশটি Verbo শেখাবো। যেমন বাংলাতে আমরা বলি ভুলে যাওয়া। ভুলে যাওয়া এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিমেন্তিকারে। দিমেন্তিকারে এটা কিন্তু একটা Verbo। লাস্টে আছে কি আরে, দিমেন্তিকারে, ওই আরে সাউন্ডটা আছে, আ এর এ, আরে সাউন্ডটা আছে। তারপরে যেমন সেরে দেওয়া, সেরে দেওয়া এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লাসারে। লাসারে মানে হচ্ছে ছেড়ে দেওয়া। মনে হওয়া, মনে হওয়া এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেমব্রারে। সেমব্রারে মানে হচ্ছে মনে হওয়া। তো আমরা এভাবেই শেখাবো। যেমন পরবর্তীতে আছে চেষ্টা করা। চেষ্টা করা বা ট্রাই করা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো প্রোভারে। প্রোভারে। দেখেন প্রত্যেকটা লাস্টে রে সাউন্ড আছে, নয় আরে, নয় এ রে, নয় ইরে, তিনটার একটা সাউন্ড থাকবেই। দেখুন প্রোভারে, তার পরবর্তী শব্দটি আছে চেরকারে। ইতালিয়ান শব্দার্থ চেরকারে মানে হচ্ছে সন্ধান করা, সন্ধান বা অনুসন্ধান যেটাই বলেন, এটাকে আমরা বলবো চেরকারে। পরবর্তীতে আছে দেখা করা। দেখা করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইনকন্ট্রারে। ইনকন্ট্রারে মানে হচ্ছে দেখা করা।
ভিউয়ার্স, আমরা হচ্ছে এখানে ছয়টি দিয়েছি, পরবর্তীতে আরো ছয়টি দেব। যেমন কাজ করা, কাজকে আমরা বলি কি লাবোরো। লাবোরো মানে কাজ, কাজ করা এটাকে আমরা বলবো লাবোরারে। ইতালিয়ান শব্দার্থ লাবোরারে মানে হচ্ছে কাজ করা। আমাদের পরবর্তী শব্দটি আছে পরিষ্কার করা। পরিষ্কার করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পুলিরে। ইতালিয়ান ওয়ার্ড পুলিরে মানে হচ্ছে পরিষ্কার করা, লাবোরারে পুলিরে। এর পরবর্তীতে আছে ক্রয় করা। ক্রয় করা বলতে কি কেনা, কোন একটা জিনিস কেনা বা কিনে নেওয়া বা ক্রয় করা, এটাকে আমরা বলবো কোম্প্রারে। ইতালিয়ান শব্দার্থ বা ইতালিয়ান Verbo কোম্প্রারে মানে হচ্ছে ক্রয় করা। অ্যান্ড ধরুন কোন একটা জিনিস সেল করা, সেল করা মানে কি বিক্রি করা বা বেচে দেওয়া, এটাকে বলা হয় ভেন্দেরে। ভেন্দেরে মানে হচ্ছে বিক্রি করা। কোম্প্রারে, ভেন্দেরে, ভেন্দেরে, কোম্প্রারে। দেন আমাদের এখানে আছে আশা করা। আশা করা বলতে আমি আশা করতেছি আমার ভিডিওটাতে পাঁচ কে ভিউজ হবে, আপনি আশা করতেছেন আগামীকালকে আপনার ডকুমেন্টস সব ঠিকঠাক হয়ে যাবে। এই যে একটা মনের আশা বা আকাঙ্ক্ষা, এই আশা করা, এটাকে বলা হয় স্পেরারে। স্পেরারে মানে হচ্ছে আশা করা। দেন আমাদের এখানে আছে মনে করা। মনে করা মানে মিস করা, আমরা ইংরেজিতে বলি মিস করা, I miss you, আমি তোমাকে মনে করতেছি। তো এই যে মনে করা, এটাকে বলা হয় মানকারে। ইতালিয়ান ওয়ার্ড মানকারে মানে হচ্ছে মনে করা। তার পরবর্তী শব্দটি আছে জানা। জানা এটাকে আমরা কি বলি ইংরেজিতে বলি নো। নো মানে জানা, K N O W, know মানে জানা। এটাকে আমরা ইতালিতে বলবো সাপেরে। সাপেরে মানে হচ্ছে জানা। তার পরবর্তী শব্দটি আছে বোঝা। বোঝা যে মাথায় করে যে আমরা ম্যাটেরিয়ালের বোঝা নিব, বিভিন্ন প্রোডাক্টের বোঝা নিব, ওই বোঝা না, কার্টুন বোঝা না, এটা হচ্ছে আন্ডারস্ট্যান্ড। আন্ডারস্ট্যান্ড এটাকে বলা হয় কাপিরে। I don't understand, আমি বুঝতে পারি নাই। এই কাপিরে মানে বোঝা। দেন আমাদের এখানে আছে দেখা। দেখা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ভেদেরে। ভেদেরে মানে হচ্ছে দেখা, কাপিরে, ভেদেরে। তার পরবর্তী শব্দটি আছে শেখা।
শেখা, আমরা কি বলি? লার্ন। লার্ন মানে শেখা। এটাকে আমরা ইতালিতে বলবো ইম্পারারে। ইতালিয়ান শব্দার্থ ইম্পারারে মানে হচ্ছে শেখা। পরবর্তীতে আছে অপেক্ষা করা বা ওয়েট করা। আমি আপনার জন্য ওয়েট করতেছি বা অপেক্ষা করতেছি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আসপেত্তারে। আসপেত্তারে মানে হচ্ছে অপেক্ষা করা। তার পরবর্তীতে আছে হাঁটাহাঁটি করা। হাঁটাহাঁটি করা বা হাঁটা চলা করা, এটাকে আমরা বলবো কামিনারে। কামিনারে মানে হচ্ছে হাঁটাহাঁটি করা বা হাঁটা হাঁটা চলা করা, কামিনারে। তো আমরা ছয়টা ছয়টা করে এইভাবে তিনটা স্টেপ দিলাম, আঠারোটা। আমরা পরবর্তীতে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে আশা। আশা বলতে ওইটা আবার মনের আশা করা এটা না, এটা হচ্ছে কাম। কাম মানে আশা, আমি এসেছি আপনি আসবেন, এই আশা, এটাকে বলা হয় ভেনিরে। ভেনিরে মানে হচ্ছে আশা। তার পরবর্তী ভার্বটি আছে যাওয়া। আশা যাওয়া, এ যাওয়াকে বলা হয় আন্দারে। আন্দারে মানে যাওয়া। তবে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেছেন সকলের উদ্দেশ্যে একটি কথা বলতেছি, ভার্বের মানে কোনো না কোনো কিছু করা বোঝায়, মানে কোনো না কোনো কিছু করা বোঝায় ভার্বের ক্ষেত্রে। যেমন দেখুন, রিজার্ভ করা, রিজার্ভ করা বা বুকিং করা, এটাকে আমরা বলবো প্রেনোতারে। প্রেনোতারে মানে হচ্ছে রিজার্ভ করা বা বুকিং করা। পরবর্তীতে আছে সাহায্য করা। সাহায্য করা, এটাকে আমরা বলবো আয়ুতারে। ইতালিয়ান শব্দার্থ আয়ুতারে মানে হচ্ছে সাহায্য করা। আমাদের পঞ্চম যে শব্দটি এখানে আছে সেটা হচ্ছে ফোন করা। আমি আপনাকে ফোন করব, তো এটা কি ফোন করা না? এই ফোন করা এটাকে আমরা বলবো তেলেফোনারে। ইতালিয়ান শব্দার্থ তেলেফোনারে মানে হচ্ছে ফোন করা। তার পরবর্তীতে আছে ডাকা। ডাকা বা ডাকাডাকি করা, এটাকে আমরা বলবো কিয়ামারে। ইতালিয়ান ওয়ার্ড কিয়ামারে মানে হচ্ছে ডাকা বা ডাকাডাকি করা। আমরা কিন্তু একদম ভিডিওর লাস্ট স্টেপে চলে এসেছি, আর মাত্র ছয়টা শব্দ শেখাবো, চব্বিশটা শিখিয়েছি। আমাদের এখানের প্রথম শব্দটি আছে দেওয়া। কোনো একটা জিনিস দেওয়া, টাকা দেওয়া হতে পারে, গালি দেওয়াও হতে পারে, মার দেওয়াও হতে পারে, ভাত মানে খাদ্য দেওয়াও হতে পারে। এই দেওয়া এটাকে বলা হয় দারে। দারে মানে হচ্ছে দেওয়া। তার পরবর্তী শব্দটি আছে খাওয়া।
খাওয়া মানে ইট, খাওয়া, ভাত খাওয়া, মাছ খাওয়া, যে খাওয়াই হোক, এই খাওয়াকে বলবো মাঞ্জারে। মাঞ্জারে মানে খাওয়া, দারে মানে দেওয়া। এখন আমরা যে খাবারটা খাবো, খাবারটাকে তো রান্না করতে হয়। রান্না করা বা সিদ্ধ করা, আবারও বলতেছি রান্না করা বা সিদ্ধ করা দুইটাই বোঝানো হয় একটা ওয়ার্ড দ্বারা, সেটা হচ্ছে কুচিনারে। কুচিনারে মানে রান্না করা বা সিদ্ধ করা। আমাদের পরবর্তী শব্দটি আছে খরচ করা। খরচ করা এটাকে বলা হয় কোস্তারে। ইতালিয়ান শব্দার্থ কোস্তারে মানে হচ্ছে খরচ করা। পরবর্তী শব্দটি আছে কথা বলা। এই যে আমি ভিডিও করতেছি, আমি কিন্তু কথা বলতেছি, এই কথা বলা এটাকে বলা হয় পার্লারে। পার্লারে মানে কথা বলা, দিরে মানে বলা, বাট পার্লারে মানে হচ্ছে নির্দিষ্ট করে বোঝায় কথা বলা। আমাদের পরবর্তী শব্দটি আছে ফিরে আসা। ফিরে আসা, আজকে আমি বাইরে বেরিয়েছিলাম কাজে যাওয়ার জন্য, বাট আমি বাইরে গিয়ে দেখতেছি অনেকটা স্নোফল হচ্ছে, অনেক ঠান্ডা ওয়েদার, তো আমি যার জন্য ফিরে আসলাম, মানে ব্যাক আসলাম। এই ব্যাক আসা বা ফিরে আসা এটাকে বলা হয় তোরনারে। ইতালিয়ান ওয়ার্ড তোরনারে মানে হচ্ছে ফিরে আসা। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। আপনাদের কাছে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।